তো এটা তো অস্বাভাবিক সব কিছু, কেন যে এরকম করতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। থাক, যা কিছু হয়েছে আল্লাহর তরফ থেকে হয়েছে, তাই আমি মেনে নিয়েছি। আমার একটা স্বপ্নই ছিল দুটি ছেলে হবে, দুটি ছেলে আমার আল্লাহ পাকে দেয় নাই, দুটি বউ দিয়েছে, তাতে আমি অনেক সুখী, অনেক খুশি, তাতে আমার কোনো আফসোস নাই। তো আপনাদের দোয়া থাকলে আমাদের বৌমাকে নিয়ে যাতে আমি খুশি থাকতে পারি, সে দোয়া কাম্য। ওদের যদি কোনো মনে কষ্ট থাকে আমার কাছে খোলাখুলি বলুক, তাদের দুইজনকে দুই জায়গায় রাখবো, তাতে কোনো আমার সমস্যা নাই। তবু আমাদের সংসারে থাকতে হবে, এটাই আমার অনুরোধ। আমার বৌমা আমাদের কাছে ছেড়ে চলে যাবে এটা আমি কোনোদিনই মানতে পারি না, আমাদের কাছে থাকতেই হবে, এটাই আমার কাম্য। ওর কি প্রয়োজন লাগবে সেটা যাতে মন খুলে বলে, যাতে ওর অসুবিধা হলে আমার কাছে খুলে বলে। ওর বাপ হলে আমি, মা হলো আর আমি, ওর কেউ নেই, আর মা বাবা থাকেও নেই, যাতে ওর কোনো খোঁজ খবর নেয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার বৌমাদের ভিডিও প্রতিদিন দেখে যাচ্ছেন, তাই আমি খুব আনন্দিত, গর্বিত। তাই একটি দুর্ভাগ্য, বড় বৌমা চলে যাবে শুনতেছি, টিকিটও কেটে ফেলছে। সে শুনে আমি আজকে চাকরির থেকে ছুটি নিয়ে চলে আসছি, আমার বৌমাকে চলে যেতে দেব না। কেন? আমার এই বড় বৌমাই আমার লক্ষ্মী, আমার ঘরের স্বপ্ন, আমার ঘরের আনন্দ জুগিয়ে দিয়েছে আমার বড় বৌমা, তাকে ছেড়ে তো আমার কোনো অপশনই নেই। তো তাকে আমি রাখার জন্য আজকে আমি বোঝানোর জন্য ওর বাসায় আমি আজকে ওর সাথে সময় দিতেছি, যাতে আমার বৌমা চলে না যায়। আমার কিছুর সমস্যা নাই, আল্লাহ বাঁচাইলে যথেষ্ট দিয়েছে, আমার দুই বৌমা খাওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেছে, তাদের ভাগ্যে আরো হবে আমি আশা করি। কেন আমার বৌমাদের আচরণ চলাচলতি সব দিকে আমাদের পছন্দ। যাদের ওর বাবা মা দূরে ছেড়ে চলে আসছে আমাদের কাছে, সেজন্য আমি অনেক আনন্দিত, যাতে ওর বাবা মারা ওদেরকে কখনোই সাপোর্ট করে না, সেজন্য বাবা হইলেও আমি, মা হইলেও আমি, ওদেরকে সাপোর্ট করার জন্য আমি যথেষ্ট। আল্লাহ পাক যদি ইচ্ছা করে আমাদের সুখের সংসার কেউ ধ্বংস করতে পারবে না। আপনাদের দোয়া থাকলে আমরা আরো বড় হতে পারবো। কেন আমাদের বৌমা অনেক ভালো, কে ভালো, কোনো মেয়ে কখনো কোনো স্বামীর অধিকার দিতে চায় না, সে নিশ্চয়ই নিজ ইচ্ছায় তার বান্ধবীকে এনে তার স্বামীর অধিকার দিয়েছে। তো এই বান্ধবীকে রাখা একজন যন্ত্রণা কত, যে তাকে সেই বুঝে, সে সবকিছু ধৈর্য করে রাখেছে, সে বৌমাকে তো আমি কখনোই ছেড়ে দিতে পারি না। তারপরও কথা আছে, আমার দুইটি নায়নাতকুর, তাদের জন্য অনেক স্বপ্ন আমাদের, আমাদের ঘরের আলো দিয়েছে। বড় বৌমা না থাকলে ছোট বৌমা আসতো না কখনই, তার সাথে তো আমাদের ঘরে আনন্দ দিয়েছে ছোট বৌমা আগে, তার আনন্দ নষ্ট করার অধিকার কাউরই নেই। আপনারা সবাই দর্শক দোয়া করবেন যাতে আমার বৌমারা ভালো থাকে, আগামীতে আরো সুন্দরভাবে ওরা পরিবেশ সুন্দর করতে পারে, সে কামনা আমাদের আপনাদের কাছে রহিল। আর আমার নায়নাতকুরের শুনেছেন আপনারা ভিডিওতে, অনেক অসুস্থ, একজন ছাদে পড়ে গেছে, একজনের কানে পোকা গেছে, এরকম অনেকেই হইতেছে। আমিও চিন্তা করতেছি, পড়াই আমি অসুস্থ হয়ে যেতেছি, কারণটা কি বুঝতে পারি না। তা আমি তো সবকিছু নিয়ে বাড়ি বন্ধ করেই কাজ করেছিলাম, তো এখন কেন হইতেছে? আপনারা দোয়া করেন, দর্শকের দোয়া থাকলে অবশ্যই আমাদের সংসারটা সুন্দর হয়ে যাবে, বিপদ থেকে আমরা বেঁচে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসারটা যাতে সুন্দর থাকে, আমাদের নায়নাতকুরকে যাতে কোনো বিপদে না ধরে, সে আশ্রয় থেকে আমরা বঞ্চিত থাকতে পারি, সে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।